হ্যালো গাইস, সকলকে জানাই গুড মর্নিং। আর আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী। তো সেই শুভ জন্মাষ্টমী উপলক্ষে সকলকে আমার ইউটিউব বন্ধুদের জানাচ্ছি শুভেচ্ছা। আর সকলে তোমরা ভালো থেকো। আর আজকে চলে এলাম একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে আমাদের সরপোতা গ্রাম প্রতিরোধ বাহিনী আজকে মাটি তোলা হয়, যেটা মাটি তোলা আর খুঁটি পুজো একসঙ্গেই হয়। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের সেই নিয়ে ব্লগটা জানাবো। হাওড়া আমতা রোডের মধ্যে অবস্থিত ছোট্ট নামক একটা গ্রাম সরপোতা আমার বাড়ি। তো আজ যদি ভিডিওটা ভালো লাগে তো তোমরা অবশ্যই লাইক করবে আর বন্ধুদের শেয়ার করো। আর নতুন হয় তাহলে বস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো চলো টাটা, বাই। সো গাইস, তো দেখাবো, তোমরা অনেকেই জানো যে মাটি তোলাটা কী, মাটি তোলাটা কী, সে কী বৃত্তান্ত বা তোমাদের এটা আমি দেখাবো কী করে কী করে বামুন ঠাকুর। চলো চলো সেখানে গিয়ে একদম দেখা হবে, চলো। আর এটা হচ্ছে আমাদের দইয়ের পাড়। তো এখানে হচ্ছে কীভাবে মাটিটা তোলা হয় তোমাদের দেখাবো। তো এখানটা পরিষ্কার করে দেওয়া হচ্ছে, এই গাছের গোড়া থেকে মাটিটা তোলা হয়। তো তার আগে একটু দেখাবো আমাদের দইয়ের পাড়ে মহাশ্মশান।
একটু বাজে বাজে তবে সব।
এটা হচ্ছে আমাদের দইয়ের পাড়ের শ্মশান, এটা আমাদের মহাশ্মশান। আর এটা হচ্ছে আমাদের বড় দো। আর তার আগে দেখালাম যে ছোটো দোটা এদিকে আছে এখান থেকে। তো এখানে রাস্তা বেঁধেছে মাটি তোলার জন্য। সব বাচ্চা, এই যে দুর্গা পুজো, পুজো মানে একটা বাচ্চাদের আনন্দ। হ্যাঁ, আমরাও যখন ছোটো ছিলাম তখন আমাদেরও একটা আনন্দ ভাব থাকতো, তো এখনও আছে। তো আমাদের থেকেও বাচ্চাদের আরও। আচ্ছা, এই তোমাদের তো আনন্দ, তোমাদের আনন্দ হচ্ছে, খুব ভালো মজা হচ্ছে, বাহ সেটাই। আর এসে গেছে আমাদের the real hero, তো তাই। তো চলো এবার মাটি তোলাটা দেখাবো।
গোলা সিঁদুরটা কোথায় গেল?
না
তো এখানে আছে গোলা সিঁদুর। সিঁদুর তোমার ঘন্টা বাজাতে ভালো লাগছে, বাহ এবার বাজিয়ে দাও। এইদিকে দেখ, ক্যামেরার দিকে দেখাতে হবে তো। বাহ খুব ভালো, বাহ এত সুন্দর শঙ্খ বাজাচ্ছিস, তোকে তো শঙ্খ বাজানোর প্রতিযোগিতায় চান্স দিতে পারে ভাই। বাহ খুব ভালো লাগে, তুই যে শঙ্খ বাজাতে পারিস খুব ভালো লাগলো। আমি তো পারি না, বাট চেষ্টা করবো শিখে নেওয়ার। তো এখানে এখন ঠাকুরমশাইয়ের পুজোর প্রস্তুতি চলছে।
কি করছিস? কি করছিস? পড়ে যাবে, ঘট পড়ে যাবে, ঘট পড়ে যাবে।
তো এখন পুজোর প্রস্তুতি চলছে। এই মাটি তোলার কাজ হয়ে গেলে তারপরে আবার ওখানে হবে খুঁটি পুজো।
এরকম করতে দেবে, এখানটা কেটে দেবে, এখানটা লাল।
তো বাতি ধূপ দিয়ে এখানে পুজোর প্রস্তুতি কাজ চলছে বর্তমানে।
যাবে না, ওরা ট্রেনে করে যাবে।
চলো, খুব বেশ ভালোই লাগছে।
ওং বিষ্ণু সরন্তে সাধব সর্বে কার্যেষু ওং সীমাধব সীমাধব। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সলিলিং কুরু কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাস তীর্থরাণি চ নেতানি পুণ্যানি পূজাকালে ভবন্তু। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া বক্ষে নিত্যং।
এবার এই কাস্তে দিয়ে ঠাকুরমশাই মাটি তুলবে, সেই মাটি মা দুর্গার গায়ে লাগানো হবে, তাই তো ঠাকুরমশাই? হ্যাঁ ঠিক বলেছি।
মায়ের নাম করে তুলতে হবে।
মা কি নাম নেবে, উমা না পার্বতী?
উমা পার্বতী যা বলবে।
না না, আমি সুতো বাদ দিয়েছি, সাদা কাগজ পেয়েছি। তো মাটি তোলা হচ্ছে।
জয় ঠাকুর মঙ্গল করো। ওং জটাজুট সমাযুক্ত পদ্মেন্দু কৃতশেখরম লোচনতয় সংযুক্তম পূর্ণেন্দু সদৃশাননম অতসী পুষ্প বন্নম সুপ্রতিষ্ঠাং সুলোচনম নবযৌবন সম্পন্নং সর্ববর্ণ ভূষিতম সুচারু দশনং তদবৎ পিনোন্নত করধরম ত্রিবঙ্গ সমস্থানম মহিষাসুরমর্দিনীম মীনারায়ত সমস্পর্শ দশবাহু সমন্বিতম শিশিরং দক্ষিণে বামং খড়গং চক্রং কমণ্ডলম তিন বাম যথাশক্তি দক্ষিণে সন্নিবেশে এতকং পূর্ণ চা পঞ্চ পার্শ্ব সংস্কৃতমেব চ ঘণ্টাং বা পরিষবাপি বামাত সন্নিবেশয়েৎ এতকং পূর্ণ চা পঞ্চ।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কীভাবে ঠাকুরমশাই মন্ত্রপাঠ করে মাটি তুলছে। এটাই হচ্ছে মা দুর্গা পুজোর মাটি তোলার এটা। যারা জানো না তোমরা ভিডিওর মাধ্যমে দেখে নেবে। তো মাটি তোলা কাজ সম্পন্ন হলো। তো তোমরা গাছ দেখলে মাটি কীভাবে তোলা হলো। তো এরপর কাজ আছে আমাদের শিবতলায়, যেটা তোমরা দেখাবো, আমাদের খুঁটি পুজো। তো কারা কারা এসছে তোমরা দেখিয়ে দিলাম, দেখেছো? তো এত সবাই এসছে, এরা সবাই।
তো এবার চলো শিবতলা দেখাবো খুঁটি পুজোর, যেটা এখন ঠাকুরমশাই আমাদের সহযোগিতা করবে। তো গাইস, তোমাদের একটা জিনিস আমি না দেখিয়ে থাকতে পারছি না, যে এই আমাদের ঠাকুরমশাই, সেটা দেখাচ্ছি। তো দেখলে আমাদের ঠাকুরমশাই যে হলো, তো মানে বুঝতেই পারছো অনেক বয়স হয়েছে ঠাকুরমশাই। আর ঠাকুরমশাই ঘন্টাটা তো মানে ঘন্টাটা ঠাকুরমশাই বাজাতে পারছে না, বিশাল কষ্ট। আর ঘন্টা দেখলে গাইস তোমাদের দেখাচ্ছি, দেখেছো ঠাকুরমশাই, দেখলে ঘন্টা মানে কি কষ্টই না হচ্ছে, বুঝতে পারছো? আর তুমি দেখো মানে পয়সা কম দাও তখন একদম স্ট্রেট, বলে কি ব্যাপার আমি পয়সা কেন কম কেন, এরকম কেন? আর তুমি আর কি বলবো বলো বস। তো যাই হোক, এটা জাস্ট একটা মজা করছিলাম, ঠিক আছে? চলো, তো খুঁটি পুজো আরম্ভ হয়ে গেছে আমাদের সরপোতা গ্রাম প্রতিরোধ বাহিনীর আজকে শুভ জন্মাষ্টমীতে খুঁটি পুজো উদযাপন হচ্ছে। সব ছোট ছোট খুদে খুদে বাচ্চারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। আর এখানে মন্দির উন্নয়নের কাজ চলছে, আমাদের মন্দির অনেকটাই কাজ এগিয়ে গেছে।
সর্বতঞ্জাসিনাং সর্বেষাং জনা সর্বপূর্ণ।